সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকের ভিডিওতে আলোচ্য বিষয় হচ্ছে একাদশ ও দ্বাদশ শ্রেণীর ত্রিকোণমিতি সাত দশমিক ছয় অনুশীলনী থেকে। এখান থেকে আমি একটা Important বা গুরুত্বপূর্ণ প্রশ্ন আমি তোমাদের সামনে সলিউশন করে দেখাবো ভিডিও ক্লাসের মাধ্যমে। আশা করব তোমরা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত যদি তোমরা দেখো, ইনশাল্লাহ তোমরা খুব সহজভাবে বুঝতে পারবে। আর এই প্রশ্নটা নেওয়া হয়েছে রূপান্তর প্রকাশনের বই থেকে। আর প্রশ্নটা আমি বোর্ডে লিখে রাখছি। পাঁচের এক রূপান্তর প্রকাশনের বই থেকে A plus B plus C pi হলে প্রমাণ করে যে sine A by two plus sine B by two sine C by two equal one plus sine B plus C by four. Sorry, এখানে ফোর হবে, ফোর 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 হবে। আচ্ছা, তাহলে এখন আমরা যেহেতু আমরা এটা দেওয়া আছে A plus B plus equal pi হলে, আর এই বাম পক্ষ সমান আমরা এই ডান পক্ষটা দেখাবো। তাহলে প্রথমে বাম পক্ষটা নিয়ে নেই, অর্থাৎ লেফট সাইড কি কি আছে, sine A by two plus sine B by two plus sine C by two নিলাম। এরপরে একটা অতিরিক্ত জিনিস আমরা এখানে নেব, sine A by two plus sine B by two plus sine C by two minus one plus কত ওয়ান, ওয়ান ওয়ান কিন্তু কাটা যায়। তাহলে এখন আমরা এখান থেকে আমরা একটা সূত্র প্রয়োগ করব, sine A by two plus sine B by two plus sine C by two minus, তাহলে এখানে ওয়ানের সমান লেখা যায় sine pi by two plus one, অর্থাৎ সাইন নাইনটি ডিগ্রির মান হচ্ছে one. Sine C plus sine D two sine C plus D by two, অর্থাৎ A plus A by two plus B by two ভাগ কত two, two sine C plus D by two, তারপরে cos A by two minus B by two ভাগ টু প্লাস, আবার এটার থেকে আমরা লিখতে পারবো একটু পরে একটু মাইনাস সাইন পাই সমান লেখা যায় A plus B plus C by কত টু প্লাস কত ওয়ান। যেহেতু আমাদের এখানে A plus B plus C equal to pi, আর পাইয়ের পরিবর্তে আমরা A plus B plus C লিখেছি। তাহলে এখন টু সাইন লসাগু করার পরে উল্টে দিলে আমরা এখানে লিখতে পারি A plus B by four cos A minus B by four plus এখানে একটা সাইন সি মাইনাস সাইন সূত্র করবো, তাহলে two cos C plus D by two, তাহলে এখানে A plus B plus two C by কত ফোর, আর সাইন সি আর সি কাটা যাবে, এখানে লেখা যায় minus A plus B by কত ফোর প্লাস কত ওয়ান। তাহলে এখন আমরা two sine A plus B by four cos A minus B by four, এখানে যেহেতু minus sine of minus theta, তাহলে এখানে হবে minus minus two cos A plus B plus two C by four sine A plus B by four plus কত ওয়ান। তাহলে এখানে আমরা two sine A plus B by four common নিলাম, এখানে কি থাকে cos of A minus B by four, তারপরে cos A plus B plus two C by four plus কত ওয়ান। এখন আমরা এখানে সূত্র প্রয়োগ করবো cos C minus cos D, cos C minus cos D সমান কি হবে two sine C plus D by two sine D minus C by two. এই তো হয়ে গেছে। একটু পর two sine A plus B by four, এখানে হচ্ছে two sine C plus D by two, এটার সাথে যদি আমরা এটা যোগ করি তাহলে বি বাই ফোর, এখানে বি বাই ফোর কাটটা, আর এখানে কি হবে টু এ, আর এখানে আছে এ, আর এখানে টু এ, আর এখানে টু সি, তাহলে আমরা তাকে দুই দ্বারা ভাগ করে পাওয়া যাবে A plus C by four, A plus C by four, আবার সাইন এইটা বিয়োগ এটা, তাহলে এখানে এ কাটা যাবে প্লাস বি, অর্থাৎ B plus C by four plus কত ওয়ান। এই তো হয়ে গেল। আমরা এখানে ওয়ানটা সামনে নিয়ে আসলাম, প্লাস এই টু আর টু গুণ দিলে হবে ফোর, তারপরে sine B plus C by four, তারপরে আবার Sine C plus A by four, আবার sine A plus B by four equal কত? রাইট সাইড। হয়ে গেল ত্রিকোণমিতির অঙ্ক। খুবই সহজ, তোমরা শুধু একটু নিয়ম ধরে রাখার চেষ্টা করবে। নিয়ম ধরে যদি রাখতে পারো তাহলে যে কোনো প্রশ্ন আসলে তোমরা দেন দেন সলিউশন করতে পারবে। শুধু ধৈর্যের দরকার এবং মনোযোগের দরকার, তাহলে ইনশাল্লাহ তোমাদের কোনো প্রকার সমস্যা হবে না। আর সেই সাথে গণিত মানে তো সূত্র, অবশ্যই একটু দুই চারটা টুকিটাকি সূত্র তো জানতেই হবে। এই ছিল আমার আজকের ত্রিকোণমিতির ভিডিও ক্লাস এবং প্রশ্নটা হচ্ছে সাত দশমিক ছয় থেকে। আমার এই ভিডিও ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেবে। আর সেই সাথে যদি ভালো লেগে থাকে অন্যদেরকে একটু বন্ধুদের বান্ধবদেরকে একটু শেয়ার করার জন্য চেষ্টা করবে। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তাদেরকে অনেক ধন্যবাদ। চ্যানেলটাতে যারা নতুন সাবস্ক্রাইব করেন, ভিডিওটি দেখার শেষে অবশ্যই পাশে থেকে বেল বাটনটি প্রেস করে দেবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।